এই পাখিদের এখানে অনেক,
আমরা এখন বের হয়ে যাব, তবে এক্সিটে যাওয়ার আগে আমরা চলে যাব পাখির রাজ্যে। হ্যাঁ পাখি, এই যে পাখির রাজ্য, এই যে পাখির রাজ্য।
এখন আর কিছু দেখবো না, এখন এক্সিট। কিন্তু এমন সময় বারবার আসতে হতেছে, আমি এক্সিট বললেও বারবার এখানে আসতে দেখা যাচ্ছে।
<laughs> তার মানে হচ্ছে আমাদেরকে এখন পাখির রাজ্যে হারিয়ে যেতে হবে।
চিড়িয়াখানায় অনেক। হ্যাঁ গাইস, এবার দেখেন ওইদিকে দেখেন, উপরের দিকে দেখেন
দেখুন কত রকমের বক।
ওই যে একটা এমন আছে,
গাইস, গাইস ওদের দুজনকে দেখেন, ওরা ঝগড়া করছে মাত্র। ওই যে এদিকে দেখেন, এদিকে দেখো, তারা দুজন ঝগড়া করছে মাত্র।
দুইজন বন্ধ।
আর ওইদিকে আরো পাখি আছে। পাখির রাজ্যে এখন অনেক পানি থাকে, এখন পানি একটু কম।
চলো আমরা একটা রানিং চক্কর দিয়ে চলে যাব।
হ্যাঁ, ঘুরে আবার এই জায়গাটায় আসবো, এরপর চলে যাবো।
না, ওদিক দিয়ে বেরোয় যাবো। ওই যে বড় বড় বক,
এই পাখিটাকে দেখেন
পুরা গাছটা চতুর্দিকে পাখি ডালে বসে আছে।
পাখি। গাইস, আমরা একটা জিনিস খেয়াল করিনি,
আর এখানে
উপরে উপরে দেখ,
আমাদের খোলা আকাশেও অনেক পাখি আছে।
হ্যাঁ তা তো থাকবেই।
আর চিড়িয়াখানায় আসলে কাকও দেখা যায়, কিন্তু অন্য কোনো জায়গায় সাধারণত কাক এখনো দেখা যায় না।
হ্যাঁ, কাক অনেক কষ্ট হয়ে গেছে খুঁজতে, খুঁজে পাওয়ার জন্য।
কিন্তু কাককে আজকে আমরা চিড়িয়াখানায় এসে দেখতে পেরেছি খোলা আকাশে।
হুম
গাইস ওকে দেখেন, ওর কি হয়েছে? গাইস দেখেন, এত উঁচু উঁচু, সবচেয়ে উঁচু পার্টে ওরা এসে পড়েছে। আর গাইস ওকে দেখেন,
উপরে দেখ, উপরে
এই যে এই যে ও কেমন করে আছে গাইস।
হুম
এই পাখিটা মানে ওদের এরিয়া থেকে বাইরে হয়ে গেছে, একেবারে মাঠে এসে পড়ছে।
দেখো এখানে খাঁচা আছে, খাঁচার ভিতরে ওরা বসে আছে। এখানে ডিম পাড়তেছে, এই যে চাঙ্গারির মধ্যে দেওয়া আছে, দেখছো?
কারা ডিম পাতা সবই করে, সবই করতে হবে। হ্যাঁ,
দেখছো প্রত্যেকটা গাছের ডালে ডালে পাখি বসে আছে। খুব সুন্দর, আমার এই জিনিসটা খুব ভালো লাগে।
এইদিকে দেখুন, এদিকেও বসে আছে।
হ্যাঁ,
পাইতে মানুষ ডিম পাড়তেছে।
এগুলো দেখতে মন মানে অনেকটা খুশি হয়ে যায়।
এত দেরি হলো এই কথা হইতে।
এই যেন মনে হচ্ছে যেন কৃত্রিমভাবে বসিয়ে রাখা হয়েছে, কিন্তু প্রতিটি জীবন্ত পাখি, প্রতিটি জীবন্ত পাখি, কিন্তু দেখে মনে হবে অনেকটা ছবির মতো।
সজারু দেখতে হবে, সজারু দেখতে হবে তো, ওই সজারু, সজারু দেখো,
সোজা কি
সজারু, সজারু হচ্ছে কাঁটার গায়ে আছে এরকম।
সজারু দেখাচ্ছি বাসা।
পাখির রাজ্য থেকে ঠিক তার পাশের খাঁচায় আমরা চলে আসবো এখন। সজারু, সজারুর গায়ে অনেক কাঁটা থাকে,
একটা দোয়েল পাখি সজারু খাঁচায় ঢুকে গিয়েছে।
তাই জাতীয় পাখি দোয়েল সজারুর খাঁচায় ঢুকে গিয়েছে। এই যে সজারু
আর ওই যে পাখি, ওই যে পাখিটা।
আমরা দেখতে পাচ্ছি।
গাইস, আমরা পাখির পর্বটা পুরা করতে পারিনি, কিন্তু আমরা পুরা করে দেবো এখনই।
ওকে, ঠিক আছে,
অনেক দেখা হয়েছে, এখন পাখির পর্বটা শেষ করে আমরা চলে যাই।
পাখি বাবা শেষ তো?
শেষ সব দেখাচ্ছ?
সব তো এখন সম্ভব না, কিন্তু মোটামুটি আমরা এটা খাঁচাটা ঘুরে ঘুরে দেখছি।
গরম গরম রুটি।
আমরা আবার চলে এসেছি খাঁচার রাজ্যে, পাখির রাজ্যে।
গাইস, এই এনাকে দেখেন।
পুরো এরিয়াটা জুড়ে শুধু পাখি আর পাখি। আসবেন, ঘুরবেন, ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। আমরা এবার আসছি বানর দেখতে পেলাম না, বানরের খাঁচা খুব সম্ভবত। ব্যথা পাইছ? থাক, পিটি দিয়ে দেব, হ্যাঁ পিটি দিয়ে দেবো। ওকে ওকে, হ্যাঁ।